مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাউন্ড ডাউন হলো কেন? सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाद है काबिल तो बहुत है, मकबूल है शाद है काबिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। পূর্ব শ্রীরামদী এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি শেখুল হাদিস আল্লামা খাজা আহমদুল্লাহ দামাত বারাকাতুহুম, ওস্তাজ মোহতারাম ও মোহতামিম জাফরাবাদ হাফিজিয়া মাদ্রাসা, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজা টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, বক্সটা একটু সাইডে দেন তো আমারে, বক্সের একটু ক্লিয়ার রাখেন, বক্সের সামনে কেউ না বসে। সাউন্ড বক্স মনিটরের সাউন্ড ঠিক করো, এটা সাউন্ড কমে গেল হঠাৎ করে। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। মানুষের জীবনের বড় এক নেয়ামত সুস্থতা। আল্লাহ আমাদের সুস্থতাকে দাএমান কবুল করেন। হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিসে আল্লাহ পাক আমাদেরকে বাছাই করে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? বেশি বেশি দরুদ পড়বেন, দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ। দরুদের মতো পাওয়ারফুল সহজ আমল আর ইস্তেগফারের মতো পাওয়ারফুল আমল আর নাই। সবার জন্য মৌখিক নফল আমলের মধ্যে সব থেকে বড় পাওয়ারফুল আমল ইস্তেগফারের আমল আর দরুদের আমল। আল্লাহ আমাদেরকে বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা দীর্ঘ সময় করেছেন, আপনারাও দীর্ঘ সময় ধৈর্যের সাথে শুনছেন। উলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে ছোট করার জন্য যারা বিভিন্নভাবে লেখার দ্বারা, বলার দ্বারা, মিডিয়ার মাধ্যমে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, আল্লাহ এদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষেপ কিছু আলোচনা রাখার জন্য কোরআনে হাকিমের সকলের পরিচিত সূরা সূরাতুল বাকারার শুরু আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমি বলতে পারি, আপনারা শুনতে পারেন মতো দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ চাইলে সব সম্ভব, বান্দা চাইলে কিছুই সম্ভব না।
আল্লাহ যদি চান তাহলে গোবরেও পদ্মফুল ফুটে। আল্লাহ যদি চান বিধর্মীর ঘরে ইসলামের আলো জ্বলে, আর আল্লাহ যদি না চান তো ইসলামের ঘরে আলো জ্বলে না। এটা সব আল্লাহ চাওয়ার উপরে। যেই রসুলকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, সেই রসুলকে এক নজর দেখবে সাত দিনের ক্ষুধা পেটে থাকে না। যেই রসুল গোটা দুনিয়া আখেরাত সব জগতের জন্য রহমত, যেই রসুলের শরীর মোবারকের ঘাম থেকে মিশকের ঘ্রাণ, সেই রসুলকে এক নজর আর একদিন না, তেরো বছর পর্যন্ত দেখলো, বয়ান শুনলো, এরপরও কালেমা পড়ে নাই। এত বড় নিকৃষ্টতম বেঈমানের নাম কি আপনারা জানেন? বলেন। গরমে কি খুব দুর্বল হয়ে গেছেন? দুর্বল তো আমি হওয়ার কথা, আপনাদের এক রাত, আমার তো প্রতিদিন প্রতি রাত। এরপরও আপনাদের দোয়া, এটাই আমার সম্বল। আমার ওস্তাদ এখানে বসা, আমার নিজের কোনো কিছুই নাই। এমনকি আমি তো বলি, এলেম আর আমলের বাহাদুরি দিয়া বয়ান করা যায় না, বক্তব্য দেওয়া যায়, আলোচনা করা যায়, মানুষের হৃদয়ের খোরাক দেওয়া, এটা এলেম আর আমলের বাহাদুরি না, এটা আল্লাহর রহমত, মা বাবা, আসাতাজায়ে কেরাম, ওলিয়া উলিয়াদের নেক নজর, দোয়া আর শ্রোতাদের অন্তরের আকর্ষণ। তো যতক্ষণ কথা বলবো একটু খেয়াল করে শুনবেন, এবং আমি কোনো জবাব চাইলে দিয়েন, না চাইলে দেওয়ার দরকার নাই, আর চিল্লা চিল্লিরও দরকার নাই, স্বাভাবিক আওয়াজে কথা বলবেন। তাহলে রসুলকে দেখলো, বয়ান শুনলো, এরপরও কালেমা পড়ে নাই, এর নাম কপাল। এর নাম কি? এরকম পোড়া কপালের নাম কি বললেন? আর একজন ব্যক্তি সাতাইশ বছর বয়স, কত বছর? তরবারি একটা নিয়ে দৌড়াচ্ছে, রসুলকে জবাই করবে।
রসুলের সামনে গিয়া চেহারাটা দেখিয়া তরবারি ফালাইয়া রসুলের হাতে কালেমা পড়লেন, তরবারি নিয়া রসুলের পক্ষে আবার দাঁড়ায় গেলেন। কয় বছর বয়স? এরকম কপালওয়ালা ব্যক্তির নাম জানেন? কি নাম? এর নাম কপাল। তেরো বছর বয়ান শুনিয়া কালেমা পড়ে না, আর রসুলকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেছে। কেমন পাওয়ার আল্লাহ তাকে দিছেন। আবু জাহালের নাম শুনলে সবার ঘৃণা আসে, অটোমেটিক অন্তরে ঘৃণা আসে। বুঝলাম কেমনে? দুনিয়াতে দেখি কেউ কাউকে ভালোবাসলে তার নামটা নিজের নাম বা সন্তানের নামের সাথে রাখে, নিজের সন্তানের নামের সাথে মিলায়, ঠিক না? কারো সন্তানের নাম কি আবু জাহাল রাখছে? কোন বেঈমানের ঘরে? আপনাদের এলাকায় যদি বলা হয় প্রতিদিন তোমাকে কিছু হাদিয়া দেওয়া হবে, সন্তানের নাম আবু জাহাল রাখো, কেউ রাজি হবে? তবে মুসলমানের উপরে বিশ্বাসটা করাও যায় না, কারণ যারা ভোটের আগের দিন টাকা খায় এক উপরে বিশ্বাস আছে, এরা চিন্তা করবে আবু জাহেলের নাম রাখলে কত পাবো? তো একজনে কয় মাসে এক লাখ, কাছে একটু ভাইবা নি। কিছুক্ষণ ভাইবা বলল, আসলে কি দিবানি? হ্যাঁ সত্যি তোমার অ্যাকাউন্টে দেওয়া হবে, তাহলে টাকাটা টাইম মতো পাঠায় দিও, নাম আমি আবু জাহালই ডাকবো, পরে দরকার হয় তওবা করে নেব। এই হলো মুসলমানের উপর এই বিশ্বাস। দেখেন আমাদের মাহফিলে আইসা কোনো বিধর্মী হিন্দু বৌদ্ধ কেউ ডিস্টার্ব করে, আর আমাদের মুসলমানরা হিন্দুদের পূজায় যায় না। এই যে এখন কি জানি চলে তাদের, ওখানে গিয়া সন্দেশ খায়, মিষ্টি খায়, নাচ গান দেখে, এরপর চিন্তা করে খাইলাম কিছু প্রশংসা তো দরকার। কয় যে আপনারা বলেন ভগবান, আমরা আল্লাহ, কথা তো একই। এর পিছনে আবার আর একটা স্লোগান বানাই লইছে না, ধর্ম যার যার উৎসব, তার মানে কি জানেন? বিয়া যার যার বউ সবার। কি বিবাহ যার যার বউ সবার, এটা মানেন? এটা যেমন মানা যায় না, ধর্ম যার যার উৎসব সবার, এটাও মানা যায় না। তা কি হবে কথা? বিবাহ যার যার বউও তার তার, ধর্ম যার যার উৎসবও তার তার।
বুঝেন না কথা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসলে বয়ান টয়ান কিছু না, বুঝ ঠিক করা। বুঝ দেখেন, এখানে আমরা সবাই মুসলমান না? আপনাদের আল্লাহ আর আমার আল্লাহ দুইজন না একজন? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের হাদিস আমার হাদিস, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আমরা আসছি তাও কি নাকি আপনারা লুঙ্গি পরে আসছেন? বিদায়বেলা কাফনের সংখ্যা আমার একটা বেশি হবে, গরিব রিক্সা ড্রাইভারের একটা কম হবে। কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই। সবার বেলায় কাফন কয়টা? তিনটা। পুরুষের তিন, মহিলাদের পাঁচ কাফন। কালার হবে শুধু আলাদা। কি কালার আলাদা হবে? তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, আমগো হুজুরদের কালার আর এক রকম, বাহাদুরপুরের বিশ্বাসদের মুরিদদের কালার একরকম, চরমোনাইওয়ালাদের কালার আর এক রকম। কি কালার হবে কি বুঝেন কিন্তু? তে সাদা কালার, কালার এক, কাফন এক, এই কালার লইয়াও কিলাকিলি। আমাদের মুসলমানের মধ্যে কালার লইয়াও দ্বন্দ্ব আছে না নাই? কে সবুজ পরলো কে কালো পরলো, এ নিয়েও দ্বন্দ্ব, কঠিন হালাত। একজনে যুক্তি দেয় বাইতুল্লাহর কাপড় কালা, অতএব আমরা এই জন্য কালা পোশাক পরি। র্যাবেও কালা পোশাক পরে, পরেনি কি বাইতুল্লাহর পোশাক এই জন্য? অথচ আপনাদের জানা আছে বাইতুল্লাহর উপরে যে গিলাফটা লাগানো, এই যে কালো কাপড় আপনারা দেখেন, এটা উল্টাইলেই পুরা ভেতরের সাইড কি দেখেন নাই, পুরাটা সাদা। কবরের সাইজ কি হবে আপনাদের আমাদের কবরের সাইজ না এই এলাকার একটু এক বিঘাত বড়? তা কবরের সাইজও কি? কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? আমাদের প্রশ্ন একরকম, আপনাদেরটা আর এক রকম, না সব এক? তিন প্রশ্ন না? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কালেমা এক, ধর্ম এক, আশা এক, যাওয়া এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন। তাহলে আপনাদের বয়ান করবো কেন? বয়ান তো হিন্দুদের।